ফ্রেন্ডস, দেখেন আমাদের নতুন বেবি, নতুন অতিথি, মাশাআল্লাহ। আমরা নতুন অতিথি দেখতে এসেছি, কোলে নিয়েছি। নতুন অতিথির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার এক ভাইয়ের মেয়ে হয়েছে, আজকে হসপিটাল থেকে রিলিজ দিছে। আমরা এখন দেখতে এসেছি। মাশাআল্লাহ, আমাদের নতুন বেবি। আপনাদের সাথেও দেখা হচ্ছে, আমাদের সাথেও দেখা হচ্ছে, আমরাও দেখছি। এই কত 2 ঘন্টা হয়েছে ম্যাক্স কেয়ারে হসপিটালে ডেলিভারি হয়েছে, ম্যাক্স কেয়ার থেকে রিলিজ দিছে। ঘুমাচ্ছে এখন। দেখেন কি যেন বলবে আপনাদেরকে, আপনারা কেমন আছেন সেটা জিজ্ঞেস করছে। আমরা আসছি, এখানে থাকবো 2-3 ঘন্টা, এরপর ঘুরে ফিরে আবার আমরা চলে যাবো অন্য একদিকে। দেখেন, তুমি দাঁড়াও, দাঁড়াও। আল্লাহ। আছে ওনার বেবির মাও মাশাআল্লাহ সুস্থ আছে, উনিও ভালো আছে। যারা ভিডিওটা দেখেছেন সবাই লাইক করবেন, সবাই লাইক করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।